আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং ইউএইর মধ্যকার যে টি টোয়েন্টি সিরিজটা, সেটা কিন্তু আজকে প্রথম টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত নয়টায় শারজা ক্রিকেট স্টেডিয়ামে। এবং শারজা ক্রিকেট স্টেডিয়ামে কিন্তু অল্প সময়ের মধ্যে ম্যাচ আয়োজন করা হয়েছিল। সো সেক্ষেত্রে আমরা বলতে পারি এই পিচটা কিন্তু একটু স্লো হবে। তো সেক্ষেত্রে আমরা আসলে স্কোয়াডটা কেমন হবে সেই বিষয়ে একটু কথা বলি। প্রথমত ষোলো জনের স্কোয়াডটা আসলে আমি আমার আরেকটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে আসলে কারা কারা ষোলো জনের স্কোয়াডে রয়েছেন। তো এখন আমরা কথা বলবো সেরা এগারোতে আসলে কারা কারা থাকতে পারেন। যে স্কোয়াডটা দেওয়া হয়েছিল ষোলো জনের, সেখানে কিন্তু চারজন প্রপার ওপেনার রয়েছেন। তবে লিটন দাসকে বলা হয়েছিল আসলে তিনি ওয়ান ডাউন ব্যাটসম্যান হিসেবে খেলবেন এবং লিটন দাসেরও কিন্তু তার সম্মতি ছিল। সো সেক্ষেত্রে আবার বলতে পারি বাকি যে তিনজন ওপেনার রয়েছেন তাদের মধ্যে থেকে দুজন ওপেনার আজকে কিন্তু স্টার্ট করবেন, আর লিটন দাস কিন্তু ওয়ান ডাউনে নামবেন। সেক্ষেত্রে কিন্তু শান্তর জায়গাটা নেই বললেই চলে। তো আজকে প্রথমত ওপেনারদের দিকে তাকালে সৌম্য সরকার রয়েছেন, তিনি হয়তো বা এক্সপিরিয়েন্সের জন্য প্রথম ওপেনার হিসেবে পছন্দের তালিকায় থাকবেন। পাশাপাশি দ্বিতীয় ওপেনার হিসেবে আমার মনে হয় পারভেজ হোসেন ইমন টিকে যাবেন, কারণ হচ্ছে তানজিদ হাসান তামিমের কিন্তু পারফরমেন্স খুব একটা ভালো না ইন্টারন্যাশনাল রিসেন্ট টাইমগুলোতে, এবং ওয়ান ডাউনে অবশ্যই কিন্তু লিটন দাসকে আমরা দেখতে যাচ্ছি। সো এই তিনজন ব্যাটসম্যান কিন্তু শিওর, এবং চার নাম্বারে কিন্তু তাওহিদ হৃদয় নামবেন আমার মনে হয়, এবং পাঁচ নাম্বারে যেহেতু খুব একটা ব্যাটসম্যান নেই প্রপার ব্যাটসম্যান, সেক্ষেত্রে আমার মনে হয় পজিশন চেঞ্জ করে জাকের আলীকে পাঁচ নাম্বারে নিয়ে আসা হবে। এবং ছয় নাম্বারে অবভিয়াসলি আপনি যদি লক্ষ্য করেন এখানে একজনই ব্যাটসম্যান আছেন, সেক্ষেত্রে আহ শামীম হোসেন পাটোয়ারিকে আমরা ছয় নাম্বারে দেখতে পারবো। এবং সাত নাম্বার আট নাম্বার স্পটে কিন্তু আমরা দুইজন অলরাউন্ডারকে দেখতে যাচ্ছি। সেক্ষেত্রে আমার মনে হয় শেখ মাহেদী, কারণ তিনি সহ অধিনায়কের দায়িত্ব পালন করবেন এবং তিনি যদি অফ স্পিনটা খুব ভালোভাবে করতে পারেন, পাশাপাশি ব্যাটিংটাও মোটামুটি করতে পারেন, সেক্ষেত্রে আমার মনে হয় সাত নাম্বারে তিনি আসলে জায়গা পাচ্ছেন। পাশাপাশি আট নাম্বারে কিন্তু রিস্ট স্পিনার রিশাদ হোসেন জায়গা পাবেন এবং তার যে ব্যাটিং এর পাওয়ার হিটিং দক্ষতা রয়েছে, সেক্ষেত্রে আট নাম্বারে আমার মনে হয় তিনি অবভিয়াস চয়েস। এবং নয় দশ এগারো এই তিনটা স্পটের জন্য আমার মনে হয় তিনজন পেসারকে সিলেক্ট করা হবে। এবং মুস্তাফিজ যেহেতু আসলে এই ম্যাচের জন্য অ্যাভেলেবল আছেন, সেক্ষেত্রে আমার মনে হয় মুস্তাফিজকে এই ম্যাচে নামানো হবে। এবং আমার মনে হয় বাকি যে তার দুজন পার্টনার রয়েছে পেস বোলিং এ, সেক্ষেত্রে হাসান মাহমুদের ভালো একটা সম্ভাবনা রয়েছে এই ম্যাচটা স্টার্ট করার, কারণ হাসান মাহমুদ কিন্তু রিসেন্টলি বাংলাদেশের হয়ে ওয়েস্ট ইন্ডিজ সফরে যে টি টোয়েন্টি গুলো খেলেছিলেন সেখানে কিন্তু ভালো বোলিং করেছেন, পাশাপাশি ম্যাচও জিতিয়েছিলেন বাংলাদেশকে। এবং এগারো নাম্বার স্পটটা আমার মনে হয় আসলে তানজিম হাসান সাকিবের। তা আমার মনে হয় এই একাদশ নিয়ে বাংলাদেশ মাঠে নামবে আজকে ইউএইর বিরুদ্ধে। তো আমরা একটু যদি প্রথম থেকে বলি, প্রথমে হচ্ছে ওপেনিং করবেন হচ্ছে সৌম্য সরকার, তার পার্টনার হিসেবে কিন্তু পারভেজ হোসেন ইমন, এবং তিন নম্বরে আসবেন হচ্ছে লিটন দাস, আর চার নম্বরে পাঁচ নম্বরে অবভিয়াসলি তাওহিদ হৃদয় এবং হচ্ছে জাকের আলী অনিক, এবং ছয় নম্বরে নামবেন থ্রি সিক্সটি খ্যাত হচ্ছে শামীম পাটোয়ারি, আর সাতে এবং আটে দুজন বোলিং করতে পারেন, ব্যাটিং করতে পারেন, অর্থাৎ অলরাউন্ডার শেখ মাহেদী এবং হচ্ছে রিশাদ হোসেন, এবং নয় দশ এগারো তিনজন পেসার মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ এবং তানজিম হাসান সাকিব। এই একাদশ নিয়ে আমার মনে হয় তারা মাঠে নামবে।